এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। বিহারের রাজনীতিতে আজ এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বর্তমান বিধানসভার মেয়াদ শেষ হওয়ার আগেই নির্বাচনের প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে নির্বাচন কমিশনকে। সেই সূত্রেই আজ সোমবার বিহার বিধানসভা নির্বাচনের পূর্ণাঙ্গ দিনক্ষণ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে চলছে কমিশন। জানা গিয়েছে, বিকেল 4টায় দিল্লির বিজ্ঞান ভবন থেকে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই ঘোষণা করা হবে। উত্তরবঙ্গের বিপর্যয়ের মধ্যেই হামলার ঘটনা, আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। সোমবার বিপর্যস্ত এলাকা পরিদর্শন করতে গিয়ে হামলার মুখে পড়তে হলো দুই নেতাকে। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে খগেন মুর্মুকে। বিধায়ক শঙ্কর ঘোষ জানিয়েছেন, তাদের গাড়ি লক্ষ্য করে হামলা হয়। কেন্দ্রীয় বাহিনীর পক্ষেও পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়নি। গাড়ির কাচ ভেঙে গিয়েছে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধেই উঠেছে অভিযোগ। জলপাইগুড়ির নাগরাকাটার ঘটনা। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এদিন বিধায়ক সাংসদ গাড়িতে যাচ্ছিলেন বিপর্যস্ত এলাকা পরিদর্শন করতে। পুজোয় সরকারি অনুদান পেয়েছে, তারপরেও অনেক পুজো মণ্ডপের সামনে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে ব্যানার নেই। কেন ব্যানার ডাকা হয়নি তা নিয়ে প্রশ্ন তুলে পূজা কমিটিগুলিকে কার্যত হুঁশিয়ারি দিলেন বর্ধমান উত্তরের তৃণমূল বিধায়ক নিশীথ কুমার মালিক। যেসব পুজো কমিটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যানার লাগায়নি, তারা যাতে আগামী বছর অনুদান না পায় তার জন্য প্রশাসনকে অনুরোধ করবেন বলে জানালেন। আধ ঘন্টা আগেও কথা হয়েছিল, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন খগেন মুর্মুর স্ত্রী মঞ্জু কিস্কু, আর বলেছেন সবটা তৃণমূলের চক্রান্ত। উত্তরবঙ্গের পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে গিয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। বিপর্যস্ত এলাকা পরিদর্শন করতে গিয়ে হামলার মুখে পড়তে হয় দুই নেতাকে। 2026 সালের বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার নিজের কেন্দ্র ভবানীপুর থেকেই আরও একবার হারানোর চরম হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু হারানো নয়, নন্দীগ্রামের চেয়েও বেশি ভোটের ব্যবধানে তিনি মুখ্যমন্ত্রীকে পরাজিত করবেন বলে দাবি করেছেন। ধস কবলিত নাগরাকাটায় ত্রাণ দিতে গিয়ে নজিরবিহীন আক্রমণের মুখে পড়লেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ ইটের ঘায়ে মাথা ফাটে খগেন মুর্মুর। তৃণমূলের বিরুদ্ধেই হামলার অভিযোগ গেরুয়া দলের। নজরবিহীন এই হামলা নিয়ে এবার শাসক দলের বিরুদ্ধে এক কাত্তা বাম কংগ্রেস। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বলেন, সাহায্য করার মতো জাত, ধর্ম, বর্ণ, দল না দেখাই বিজ্ঞতার পরিচয়। এটা করার মধ্য দিয়ে আরও সংকীর্ণতা প্রকাশ পায়। আমি নিজেও করব না, কাউকে করতেও দিব না। এটা কখনো সমর্থনযোগ্য নয়। এটা বলার মানেই এটা নয় যে আমি বিজেপির পক্ষে কথা বলছি। আমি ঘটনার পক্ষে বিপক্ষে বলছি না, তবে এই রাজনীতির সমর্থনযোগ্য নয়।
শান্ত থাকুন, সংযত থাকুন। নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার ঘটনার পরেই বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একসঙ্গে সাধারণ মানুষের যাতে কোনো প্ররোচনায় পা না দেন, সেই বার্তাও এদিন দেন তিনি। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি ম্যান্ডেন হাসিমারা যাওয়ার পথে, এই ভাষাতেই অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সংবাদ মাধ্যমের সামনে তিনি বললেন, উত্তরবঙ্গের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হয়েছে। উত্তরবঙ্গে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, ভুটান এবং সিকিমের জল এসে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেই উত্তরবঙ্গ পৌঁছে গেলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, সঙ্গে রয়েছেন রাজু বিস্ত। উত্তরবঙ্গ পা রেখেই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রীকে নিশানা করেন শমীক ভট্টাচার্য। তিনি বলেন, ছেলে মারা যাচ্ছে আর মা কার্নিভাল করছে। পাহাড়ের পরিস্থিতির জন্য বিজেপি নেতা সরাসরি তৃণমূল নেত্রীকেই কাঠগড়ায় তুলেছেন। তিনি বলেন, গত 14 বছর উত্তরবঙ্গ কোনো উন্নয়ন হয়নি। লাগাতার বৃষ্টিতে বিপর্যয় উত্তরবঙ্গ। রবিবারই প্রাকৃতিক রুদ্র রূপ দেখছে বঙ্গবাসী। বানভাসী উত্তরবঙ্গের একের পর এক জেলা, ভেঙে গিয়েছে গুরুত্বপূর্ণ সেতুগুলি, একাধিক জায়গায় নেমেছে ধস। মৃতের সংখ্যা বাড়তে বাড়তে পৌঁছেছে 28-এ। আজ উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরে ভয়াবহ বিপর্যয়ে এখনো অবধি 20 জনের মৃত্যুর খবর মিলছে। এনডিআরএফ সূত্রে খবর, এর মধ্যে সারশালিতে দুইজনের মৃত্যু হয়েছে। জসবীর গ্রাম ও মিরিক বস্তিতে দুইজন প্রাণ হারিয়েছেন। ধারগ্রাম ও মেচিতে মৃত 4 ও মিরিক লেকে মৃতের সংখ্যা একজন। মিরিক লেকে নিখোঁজ একাধিক। বিজেপি ও ভারত সরকার নির্বাচন কমিশনকে এজেন্সিগুলিকে ভোটের আগে যে টাকাটা ঘুষ দেয়, সেই টাকা উন্নয়নের কাজে ব্যবহার করলে আজকে এই অবস্থা হতো না। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে তোপ দাগালেন বাংলার মুখ্যমন্ত্রী। বৃষ্টি ও ধস বিধ্বস্ত উত্তরবঙ্গ পরিদর্শনে সোমবার সকালেই রওনা হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টানা বৃষ্টির দাপটে কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছিল উত্তরবঙ্গ। ধস, নদীর জলস্রোত, রাস্তা ভাঙন সব মিলিয়ে গত 24 ঘন্টা ছিল ভয়াবহ। কিন্তু সোমবার সকালে ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি হতে শুরু করতেই জোর কদমে উদ্ধার কাজে নামে প্রশাসন। পর্যটকদের নিরাপদে সরিয়ে আনার জন্য শুরু হয় যুদ্ধকালীন তৎপরতা। খগেন মুর্মু ও শঙ্কর ঘোষের উপহার হামলার ঘটনায় রাজ্য প্রশাসনের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালো বিজেপি। দিল্লিতে বিজেপির সদর দপ্তরে সাংবাদিক বৈঠকে করে কড়া বার্তা দেওয়া হলো রাজ্য তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিজেপির রাজ্যসভার সাংসদ সুধাংশু ত্রিবেদী ওই ঘটনার পর প্রশ্ন তুলেছেন, তবে কি বাংলায় সাংসদ ও বিধায়কও নিরাপদ নন?